How to deposit with bKash in Quotex, কীভাবে আপনারা কটেক্সে বিকাশ দিয়ে ডিপোজিট করেন। তার আগে আমি আপনাদেরকে কিছু ইয়া ক্লিয়ার করি, ডাউট ক্লিয়ার করি। তো সেটা হচ্ছে অনেকের এখানে আপনারা অ্যাকাউন্ট করার সময় ডলার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, মানে ইউএসডি দিয়ে অ্যাকাউন্ট করেন, আবার অনেকে আসছে যে টাকা দিয়ে বিডিটি দিয়ে অ্যাকাউন্ট করেন। তো এটা কোনো বিষয় না, এটা যে কোনো সময় চেঞ্জ করা যায়। আপনি যে কোনো কারেন্সিতে অ্যাকাউন্ট করেন না কেন, জাস্ট এটার উপরে ক্লিক করে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করলে এখান থেকে জাস্ট আপনারা এখান থেকে জাস্ট এই জায়গায় যাবেন। এই জায়গায় যাওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা বিডিতে দিবেন, এখানে এস দিয়ে দিবেন, তাহলে আপনারা এটা বাংলাদেশি কারেন্সি হয়ে যাবে, টাকা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে যদি আপনি এই জায়গায় ক্লিক করেন, তারপরে এখান থেকে জাস্ট আবার এখানে চেঞ্জে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আমি ইউএসডিটা রাখবো, তো আমি ইউএসডিটা এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার কিন্তু এখানে ডলারটা হয়ে গেল। তো ডিপোজিট করবেন কীভাবে, খুবই সহজ। তো এখান থেকে জাস্ট আমি বিকাশে ডিপোজিট উপরে ক্লিক করলাম, তো এখানে ডিপোজিট উপরে ক্লিক করলাম, তারপরে এখান থেকে জাস্ট অপেক্ষা করতে হবে। এখানে মাস্টার কার্ড দিয়ে ডিপোজিট করা যাবে, তারপরে এখানে ভিসা কার্ড দিয়ে করা যাবে, বাইন্যান্স দিয়ে করা যাবে, ঠিক আছে। তারপরে এখানে আপনার দেখতে পাচ্ছেন লাইট কয়েন, ইথেরিয়াম, ঠিক আছে, এটাতে করা যাবে। তারপরে এখানে আপনারা ট্রাস্ট ওয়ালেট দিয়ে করতে পারবেন, ইউএসডি টিথার। তারপরে এখানে আসছে হইতেছে অনেকগুলো আছে, এগুলো দেখে নেবেন। আর বাংলাদেশে যারা আছেন তারা খুব সহজে উপায় দিয়ে, নগদ দিয়ে বা রকেট দিয়ে বা বিকাশ দিয়ে করতে পারবেন। সবটা সবগুলো একই নিয়মে করতে হয়। তো আমি বিকাশ দিয়ে দেখাবো আপনাদেরকে। বিকাশে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম শো করবে। তো এখানে একটা ভিডিও আছে, এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করলে আপনি জাস্ট আইডিয়া নিতে পারবেন, কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন না যে এখানে আপনি কীভাবে ডিপোজিট করবেন। তার জন্য আপনাকে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি দেড়শো ডলার ডিপোজিট করেন, এখানে যদি দেড়শো ক্লিক করি, তারপরে এখানে যদি আমি ইউজ বোনাসে ক্লিক করি, তাহলে এখান থেকে একটা প্রোমো কোড আছে। তো এখান থেকে জাস্ট এই যে পঁয়তাল্লিশ ডলার ফ্রি পাবেন, একশো পঁচানব্বই ডলার পাবেন। আর যদি পঞ্চাশ ডলার করেন তাহলে এখান থেকে আপনারা দশ ডলার বোনাস পাবেন। আর যদি পঁচিশ ডলার করেন তাহলে এখান একশো ডলার করেন তাহলে পঁচিশ ডলার বোনাস পাবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আপনারা যদি পঞ্চাশ ডলার করেন তাহলে পঞ্চাশ লিখে দিবেন, আপনি যত ডলার করবেন। তারপরে এখানে পঞ্চাশ ডলারটা এখানে যে বিশ পার্সেন্ট আছে সেটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে জাস্ট ডিপোজিট উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার আমি কখনোই আর কি বিকাশ দিয়ে ডিপোজিট করি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি আর কি দশ ডলার ডিপোজিট করে দেখাইতেছি, ঠিক আছে। জাস্ট এটার উপরে ক্লিক করে এটা আমি জাস্ট ঠিক করে দিলাম। আর আমি সবসময় বাইন্যান্স ইউজ করি, কারণ বাইন্যান্সে আপনারা চাইলে পাঁচ ছয় দশ হাজার ডলার পর্যন্ত একদম উইথড্র করতে পারবেন বা ডিপোজিট করতে পারবেন। এটা খুবই সহজ বাইন্যান্স, ঠিক আছে। বাইন্যান্স যারা বোঝেন না তাদের বোঝার দরকার আছে বা দরকার নাই, এটা আপনার চাইলে বাইন্যান্স ডাউনলোড করতে পারেন প্লে স্টোর থেকে, তারপরে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডলার কিনে ওখান থেকে ডিপোজিট করতে পারেন, এটাও সহজ। তবে আপনারা বিকাশ দিয়ে করবেন যারা বাংলাদেশে আছেন। তো এখান থেকে জাস্ট দশ ডলার আছে, তারপরে এখান থেকে জাস্ট আপনারা দশ ডলার লেখার পরে এখান থেকে জাস্ট আপনারা ডিপোজিট আছে, ডিপোজিটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। ক্লিক করার পর আপনার সামনে দিকে এরকম আসবে। তো এখানে একটা একটু একটা পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বারোশো পঁয়ষট্টি টাকা তাদেরকে দিতে হবে, আর তারা এখানে লোড লোড একটা লোডিং নিবে, ঠিক আছে। এখানে আমাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ এখানে আপনার যদি এই পেজটা কোনো রিলোড দিবেন না বা কেটে দিবেন না, এখানে জাস্ট আপনারা অপেক্ষা করবেন, ঠিক আছে। এটা খুবই সহজ। তো এখান থেকে জাস্ট আপনারা যে এটা আছে না, এটার উপর একটা ক্লিক করে দেবেন, নাম্বারটা কপি হয়ে যাবে, বারোশো পঁয়ষট্টি টাকা। আপনি যে নাম্বার থেকে তাদেরকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন, মানে বিকাশ নাম্বারটা। তারপরে সেই ট্রান্সফার আইডিটা এখানে দিতে হবে। টাকা পাঠানোর পরে আপনি ট্রানজ্যাকশন আইডিটা পাবেন। তো আমি বিকাশে চলে যেতেছি। তো বারোশো পঁয়ষট্টি টাকা তাদের তাদের এই নাম্বারে আমি পাঠাবো।
তো আমি বিকাশে চলে আসি, তারপরে এখান থেকে জাস্ট আপনার ক্যাশ আউট আছে না, এই ক্যাশ আউটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। যে ক্যাশ আউট যে সেকশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম শো করবে। তারপরে আপনার সামনে ঠিক এরকম শো করবে। তারপরে যে নাম্বারটা কপি করছেন আপনি সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন, বা এই চাপ দিয়ে ধরবেন এখানে, ধরার পরে এখান থেকে জাস্ট পেস্টে ক্লিক করে অ্যারো আছে অ্যারোতে ক্লিক করবেন। তারপরে এখানে বারোশো পঁয়ষট্টি টাকা, বারোশো পঁয়ষট্টি টাকা অ্যারোতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার পিন নাম্বারটা আপনি এখানে দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পরে কী করতে হবে আপনাকে, পিন নাম্বারটা দেওয়ার পরে অ্যারো আছে অ্যারোতে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে জাস্ট এটা আপনারা চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এখান থেকে জাস্ট টাকা পাঠানোর পরে এখানে ট্রানজ্যাকশন আইডি পাবেন, এটা কপি করে নেবেন। তারপর ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে থেকে আপনি যে টাকা পাঠালেন, পাঠানোর পর যে নাম্বারটা পাইলেন মানে ট্রানজ্যাকশন আইডি পাচ্ছেন সেটা এখানে দিবেন। তারপরে যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে কী করবেন, এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করবেন। তো আমি আমার নাম্বারটা হাইড করে দিয়েছি যাতে আপনারা না দেখতে পারেন। তো এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করবেন, তারপরে আপনার সামনে এরকম শো করবে। তারপরে আপনার সামনে এখানে একটু লোডিং নিবে, অপেক্ষা করবেন। তারপরে আপনি এরকম দেখতে পারবেন। তো এখান থেকে জাস্ট এখানে আপনার নাম্বার দেখতে পারবেন, ঠিক আছে, বিকাশ নাম্বার, আপনি যে নাম্বার দিয়ে ডিপোজিট করছেন সেই নাম্বারটা এখানে দেখতে পারবেন। তারপরে এখানে যে নাম্বার টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা আর এখানে বিকাশ আর আপনার ট্রানজ্যাকশন আইডি দেখতে পারবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে just I have made this payment এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর পেজটা লোডিং নেবে, ঠিক আছে। ওটার উপরে ক্লিক করার পর এটা এই পেজটা কখনো ক্লোজ করবেন না, এখানে জাস্ট অপেক্ষা করবেন, ঠিক আছে। আমি সবসময় আর কি বাইন্যান্স দিয়ে ডিপোজিট করি এবং উইথড্র করি, তবে বিকাশ দিয়ে যারা বাংলাদেশে আছেন তারা ইজিলি আপনারা ডিপোজিট করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখালাম, আপনি যেটা দিয়ে ডিপোজিট করবেন আপনাকে কিন্তু সেটা দিয়েই কিন্তু উইথড্র করতে হবে। আমি এই জন্যই আমার অ্যাকাউন্টে কখনো বিকাশ দিয়ে ডিপোজিট করি না, কারণ তো জাস্ট এখানে একটু অপেক্ষা করতে হবে, তারপরে এটা অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ডলারটা অ্যাড হয়ে যাবে। কখনো এই পেজটা রিলোড দিবেন না, অটোমেটিক এটা রিলোড নিয়ে নেবে, ঠিক আছে। অটোমেটিক একা একাই রিলোড নিয়ে দেখবেন ডলার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সর্বোচ্চ এখানে আপনারা ওয়েট করবেন এক দুই মিনিট, আবার মাঝে মাঝে দেখবেন যে সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা কখনোই কিন্তু রিলোড দিবেন না, রিলোড দিলে কিন্তু এখানে কিন্তু আপনার টাকাটা অ্যাড হবে না। কখনো রিলোড দিবেন না, যেরকম আছে এরকমই থাকবে। জাস্ট এখানে আপনারা একটু অপেক্ষা করবেন। এবং আমি একটু অপেক্ষা করি। এখানে দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু এখন অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন দশ ডলার কিন্তু আমার সাথে সাথে কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। ওকে, ক্লোজ দিয়ে দিলাম আমি। তো আমি যদি এখন এই জায়গায় ক্লিক করি তাহলে কিন্তু আমি এখান থেকে আমি ট্রেডিং করতে পারবো। তো ট্রেডিং করে এখান থেকে আমি ইনকামও করতে পারবো। তো আমি দেখালাম কীভাবে আপনারা বিকাশ দিয়ে ডিপোজিট করবেন। আর হ্যাঁ, আমরা কীভাবে দশ ডলার দিয়ে মাত্র আর কি পাঁচ হাজার ডলার পর্যন্ত ইনকাম করি। যারা আমাদের থেকে সিঙ্গেল ইনকাম করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, জয়েন করে আমাদের ভিডিওগুলো দেখে নেন। আর আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে যে কীভাবে আমরা দশ ডলার থেকে ছয় হাজার ডলার ইনকাম করি, ঠিক আছে। তারপরে কীভাবে আমরা সিগন্যাল দিয়ে থাকি সেগুলো আপনারা পাবেন। তারপরে আমরা কীভাবে পঞ্চাশ ডলার থেকে পঁচিশশো ডলার ইনকাম করছি সেইটার ভিডিও পাবেন। তো আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো এই ভিডিওতে জাস্ট আমি দেখালাম কীভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে। আশা করি সবাই ভিডিওটা দেখছেন, ভালো লাগছে সবারই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।